যদি কখনো কোমর ব্যথা হয় তাহলে কখনোই ফেলে রাখবেন না। আর কোমর ব্যথা যদি ক্রনিক হয়ে যায় তাহলে অপারেশন করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তাই সর্বপ্রথম উদ্ঘাটন করার চেষ্টা করতে হবে কি কারণে কোমর ব্যথা হয়েছে। আর কোমর ব্যথার কারণ উদ্ঘাটন করার সাথে সাথে তার জন্য এক্সারসাইজ শুরু করতে হবে। কোমর ব্যথার জন্য যে এক্সারসাইজ, 4টি এক্সারসাইজ আমি ধাপে ধাপে দেখিয়ে দেব। তার জন্য সর্বপ্রথম এভাবে চিত হয়ে শুতে হবে। এভাবে চিত হয়ে শুয়ে এভাবে কোমরে যখন বেশি ব্যথা থাকবে তখন যেটা করতে হবে সেটা করার জন্য এভাবে কোমরকে টেনে এভাবে ডাউন করতে হবে। ইনহেল এক্সেল, ইনহেল এক্সেল, এভাবে করতে হবে 10 বার। এভাবে করতে করতে যে সময় কোমর ব্যথাটা কিছুটা রিডিউস হয়ে যাবে তখন যেটা করতে হবে, তখন এভাবে নর্মাল ব্রিদিং করে এভাবে এভাবে থাকতে হবে। 1 2 এভাবে 10 বার গুনতে হবে। এভাবে গুনে এভাবে আবার রিল্যাক্স, এবার পুনরায় আবার এভাবে টান দিয়ে আবারও এভাবে 1 2 3 এভাবে 10 পর্যন্ত গুনতে হবে। গুনে এভাবে রিল্যাক্স। এবার কোমর ব্যথাটা যখন আরো কমে যাবে তখন যেটা করতে হবে, তার জন্য আরো একটু অ্যাডভান্স লেভেলে যেতে হবে। সেটা হচ্ছে এভাবে কোমরকে যত টেনে রাখা যায় ঠিক এভাবে এভাবে টেনে ওই একইভাবে 1 2 3 4 5 দেন রেস্ট। আবারও এভাবে টান দিয়ে রেখে এভাবে 1 2 3 4 5 এভাবে রেস্ট, এভাবে করতে হবে। তারপর আমরা চলে যাব সেকেন্ড এক্সারসাইজে। সেকেন্ড এক্সারসাইজ করার জন্য এভাবে এভাবে ভুট হয়ে বা উপর হয়ে এভাবে শুতে হবে। ঠিক এভাবে এভাবে বসে এভাবে শুয়ে ফোন চালানো যাবে, বই পড়ানো যাবে, টেলিভিশনও দেখা যাবে। এভাবে এভাবে শুয়ে যত সময় পারেন এভাবে শুয়ে থাকতে হবে। তারপর কোমর ব্যথা যখন একটু রিডিউস হয়ে যাবে আর একটু, তারপর আর একটু অ্যাডভান্স লেভেলে চলে যেতে হবে। ঠিক এভাবে এভাবে হাতটা কিন্তু সম্পূর্ণ সোজা করা যাবে না, ঠিক একটু এভাবে বাঁকা রাখতে হবে। এভাবে রেখে 1 2 3 4 5 দেন রেস্ট। পুনরায় আবার এভাবে এভাবে 3 সেট করতে হবে। 1 2 3 4 5 দেন রেস্ট। এবার তৃতীয়, এটা করার পরে কোমর ব্যথা যখন আরো কমের দিকে যাবে তখন যেটা করতে হবে, এটা করার জন্য এভাবে Inhale exhale, inhale exhale, এভাবে স্লোলি পাঁচবার এভাবে করতে হবে, করে রেস্ট করতে হবে। তারপর কোমর ব্যথাটা রিডিউস হয়ে যাওয়ার পরে কিছুটা কম কম মনে হচ্ছে, তারপরে যেটা করতে হবে, এভাবে এভাবে থেকে ডাইন হাত বাম পা ঠিক এভাবে স্ট্রেট করে রাখতে হবে, দেখা যাচ্ছে কিনা, ঠিক এভাবে এভাবে 1 2 3 4 5, দেন রেস্ট। চেঞ্জ করে এবার হচ্ছে বাম হাত ডান পা এভাবে 1 2 3 4 5, দেন রেস্ট। এরপর যেটা করতে হবে সেটার জন্য চতুর্থ নাম্বার যে ব্যায়াম আছে সে ব্যায়ামে চলে যাওয়া। ঠিক এভাবে এভাবে উপর হয়ে এভাবে শুতে হবে, শুয়ে পা উপরের দিকে এভাবে টান দিতে হবে, এভাবে 1 2 3 4 5, তারপর পা চেঞ্জ করে বাম পায়ের উপর 1 2 3 4 5, এভাবে এভাবে করে কোমর ব্যথাটা আরও যখন কমে যাবে তখন যেটা করতে হবে, এবার বাম পা ডান হাত 1 2 3 4 5, চেঞ্জ করে এবার বাম হাত ডান পা 1 2 3 4 5, এভাবে এভাবে করে কোমর ব্যথা যখন আরো কমের দিকে যাবে তখন হচ্ছে হাত এবং পা একই সাথে 1 2 3 4 5, এভাবে। এটা সকাল, সন্ধ্যা আর রাত এই তিন বেলা এই এক্সারসাইজটি করলে কোমর ব্যথা আস্তে আস্তে সেরে যাবে। তো যাদের কোমর ব্যথা হয়েছে তারা অবশ্যই এক্সারসাইজের দিকে ধাবিত হবেন। কোমর ব্যথা হলে কখনোই অবহেলা করে ফেলে রাখবেন না, কোমর ব্যথা হলেই এক্সারসাইজ শুরু করে দিতে হবে, তা না হলে অপারেশনের দিকে চলে যেতে হবে। তো আজকে পর্যন্ত, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।